ইশরাক সাহেব যেভাবে নগর ভবনে নিজের পদের জন্য লড়ে যাচ্ছেন, এই লড়ার ধরনটা হয়তো ওনার নিজের সম্মানও থাকছে না, ওনার বাবার সম্মানও আগের জায়গায় থাকছে না। ইসলামপন্থীদের মধ্যে আর জেনারেল রাজনীতিবিদদের মধ্যে পার্থক্যটা কোন জায়গায়? আইনগতভাবে সুযোগ না থাকার পরেও পেশি শক্তি ব্যবহার করে যখন তিনি মেয়র পদকে জোর করে দখলে নেবার চেষ্টা করছেন, এটাকে জাতি কোনোভাবেই ভালোভাবে নিচ্ছে না। রাষ্ট্রীয় সবগুলো মন্ত্রণালয় বা সবগুলো সেক্টর যদি ইসলামপন্থীদের নিয়ন্ত্রণে থাকে তাহলে অবশ্যই মানুষ শান্তি পাবে। এর বিকল্প কোনো অবস্থাতেই শান্তির আশা করা যায় না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজ মূলত আমরা ঢাকার মেয়রের বিষয়ে আলোচনা করতে যাচ্ছি। আপনারা সবাই কমবেশ জানেন যে ঢাকা দক্ষিণের রানিং মেয়র হিসেবে জনাব ইশরাক সাহেব দাবি করেছেন যে তিনি মেয়র, এবং এ নিয়ে একের পর এক খবর মিডিয়াতে আসছে। আমরা ডেইলি আমার দেশ পত্রিকার ইউটিউব চ্যানেল থেকে দেখছি, সেখানে একটি শিরোনাম আসছে যে ইশরাক এবার থামুন। আমরা যদি অনলাইন পত্রিকা শিরোনাম দেখি তাহলে আমরা দেখব যে শপথ ছাড়াই মেয়র হিসেবে ইশরাকের সংবর্ধনা, যা বললেন আসিফ। এরপরে যদি আমরা আরও একটি শিরোনাম দেখি তখন আমরা এভাবে দেখব যে শপথের সুযোগ নেই, পরিপক্ক আচরণ প্রত্যাশা করি, এটাও বলছেন আসিফ। তো এই ক্ষেত্রে আমরা আসলে কি বলতে চাচ্ছি? আমরা যেটা বলতে চাচ্ছি যে জনাব ইশরাক সাহেব কি এই পারপাস নিজেই ডুববে নাকি বিএনপিকেও ডুবাবে, এবং একই সাথে ইশরাকের মধ্যে আর ইসলামপন্থীদের মধ্যে পার্থক্যটা কি, এটা আমরা বোঝার চেষ্টা করব। সাথে সাথে আখলাক টিভি যে ইসলামপন্থীদেরকে সাপোর্ট দেয় বা ইসলামপন্থীদের যে বারবার ক্ষমতায় যাবার ব্যাপারে তাগিদ দেয় বা কন্টিনিউ বলে আসছে এবং সাপোর্ট দিচ্ছে, এর কারণ কি? চলুন আমরা মূল আলোচনায় প্রবেশ করি। বন্ধুরা, শিরোনামই আপনারা যেভাবে শুনেছেন যে বিভিন্ন পত্রিকা বিভিন্নভাবেই শিরোনাম করেছে, আমরা সেই শিরোনামের দিকে যাচ্ছি না। আমাদের বক্তব্য হলো ইশরাক সাহেব কি শুধু নিজে ডুববেন নাকি বিএনপিকেও ডোবাবেন? কারণ ইশরাক সাহেবের কিন্তু একটা ঐতিহ্য আছে, অর্থাৎ ওনার বাবা জনাব মরহুম সাদেক হোসেন খোকা ঢাকার লং টাইম তিনি মেয়র ছিলেন এবং তাকে মানুষ ভালোবাসতেন। আর সেই ঐতিহ্য ধরে রাখতে গিয়ে ইশরাক সাহেব যেভাবে নগর ভবনে নিজের পদের জন্য লড়ে যাচ্ছেন, এই লড়ার ধরনটা হয়তো ওনার নিজের সম্মানও থাকছে না, ওনার বাবার সম্মানও আগের জায়গায় থাকছে না। একই সাথে অনেকেই প্রশ্ন তুলছেন যে এটাতে বিএনপিরও ভাবমূর্তি ক্ষুণ্ণ হচ্ছে এবং বিএনপিকেও ইশরাক ডুবাচ্ছে, কারণ অল্প কিছুদিন পরেই নির্বাচন, এই নির্বাচনে এর একটা অবশ্যই প্রভাব পড়বে, সবাই এটাই মনে করেন। এক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ কথা না বললেই নয় যে আইনগতভাবে সুযোগ না থাকার পরেও পেশি শক্তি ব্যবহার করে যখন তিনি মেয়র পদকে জোর করে দখলে নেবার চেষ্টা করছেন, এটাকে জাতি কোনোভাবেই ভালোভাবে নিচ্ছে না বা জাতি ভালোভাবে মেনে নিবে না। যে কারণে এটার জবাব হয়তো ভোটের মাঠেই বিএনপিকে মানুষ দিবে, অনেকেই এমনটা মনে করেন। তাছাড়া ডক্টর ইউনূস সাহেবের সাথে যে বৈঠক হয়েছে জনাব তারেক রহমান সাহেবের, এই বৈঠকের উপরেও কিন্তু একটা প্রভাব ফেলতে শুরু করেছে নগর ভবনে বসতে যাওয়া জনাব ইশরাক সাহেবের বর্তমান আচরণ। তবে এই সকল ঘটনা প্রবাহগুলো আমাদের আলোচনার মূল বিষয় না। আমাদের আলোচনার মূল বিষয়টা হলো যে ইসলামপন্থীদের মধ্যে আর জেনারেল রাজনীতিবিদদের মধ্যে পার্থক্যটা কোন জায়গায়। দেখুন, একই ইলেকশনে অর্থাৎ ফ্যাসিস্টের সময়ের একই নির্বাচনে জনাব ইশরাক সাহেব পেশি শক্তির মাধ্যমে বা বল প্রয়োগ করে অথবা যে কোনোভাবেই হোক সে চেয়ারে বসছেন, বসতে যাচ্ছেন, বসার চেষ্টা করছেন, অলরেডি আজকে তিনি বসছেনও। আর একই ফ্যাসিস্টের নির্বাচনে শাইখে চরমোনাই মুফতি ফয়জুল করিম হাফিজাহুল্লাহ তিনি কিন্তু বরিশালের মেয়র পদে পেশি শক্তি দিয়ে বসতে যাননি। এটা আপনারা সবাই জানেন যে বরিশালে চরমোনাই তথা ইসলামী আন্দোলনের যে প্রভাব, সেই হিসেবে তারা চাইলে 24 ঘন্টা সময় তাদের প্রয়োজন পড়ে না, 1 থেকে 2 ঘন্টার মধ্যেই তারা বরিশালের মেয়র পদে শাইখে চরমোনাইকে বসাইতে চাইলে এটা তাদের জন্য আমার বিশ্বাস বা আমাদের ধারণা বা আখলাক টিভি টিমের ধারণা যে 24 ঘন্টা সময়ের দরকার নেই, শুধুমাত্র 2 ঘন্টা, 1 থেকে 2 ঘন্টা সময়ের মধ্যেই ইসলামী আন্দোলনের পক্ষে সম্ভব যদি পেশি শক্তি প্রয়োগ করে তারা মেয়রের চেয়ার নিতে যায়। অথচ শাইখে চরমোনাই কিন্তু সেটা করেননি। হ্যাঁ, মিছিল করেছেন, মিটিং করেছেন, আন্দোলন করেছেন, দাবি করেছেন, কিন্তু পেশি শক্তির ব্যবহার করেননি। এখানে এসেই আমরা যে বিষয়টা আপনার সামনে তুলে ধরতে চাই সেটা হলো এটা যে ইসলামপন্থী আর জেনারেল রাজনীতিবিদদের মধ্যে এটাই পার্থক্য। ইসলামপন্থীরা কখনো পেশি শক্তির ব্যবহার করে না, জোর জবরদস্তি কোনো কাজ করতে যায় না। ইসলামপন্থীরা আইনকেও সম্মান করে আর শরীয়তকে তো অবশ্যই মাথায় রেখে সামনে আগায়। যে কারণে ইসলামপন্থীদের কাছেই এই দেশ নিরাপদ। এটা আখলাক টিভি বরাবর দাবি করে আসছে, এখনও দাবি করবে। আর বর্তমানে যে প্রমাণটা একদম হাতে নাতে দেখা, একই ফ্যাসিস্টের আমলের নির্বাচনে জনাব ইশরাক সাহেব মেয়রের পদে বসছেন বা বসার সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছেন, আর একই ফ্যাসিস্টের নির্বাচনে শাইখে চরমোনাই পেশি শক্তি দিয়ে মেয়রের চেয়ারে বসতে যাননি। এটাই হলো পার্থক্য, এটাই হলো জেনারেল আর ইসলামী রাজনীতির মধ্যে সহনশীলতা, ভদ্রতা ও পেশি শক্তির ব্যবহার। আর এটা তো আমরা নির্দ্বিধায় বলতে পারি যে ইসলামপন্থীরা ক্ষমতায় আসলে অবশ্যই মাটি ও মানুষের কল্যাণে কাজ হবে, মানুষ তার অধিকার ফিরে পাবে, মানবতা জাগ্রত হবে এবং মানুষ শান্তিতে থাকতে পারবে, এতে কোনো সন্দেহ নেই, যেটা প্রমাণ করেছেন আমাদের ডক্টর আ ফ ম খালিদ হোসাইন হাফিজাহুল্লাহ, অর্থাৎ বলছি বর্তমান বাংলাদেশে ধর্ম উপদেষ্টার কথা, যিনি এই 10 মাসের মধ্যে ইসলামিক ফাউন্ডেশন সহ ধর্মীয় সেক্টরে অনেক আমূল পরিবর্তন দেখিয়েছেন। বিশেষ করে এবছরের হজ পালনে সর্বোচ্চ সুন্দর সার্ভিস দিয়ে বিশ্বব্যাপী নাম করিয়েছেন এবং তিনি বাংলাদেশের উজ্জ্বল নক্ষত্র হিসেবে পরিচিতি লাভ করেছেন। বাংলাদেশের মানুষের কাছে তিনি নয়নমণি হিসেবে উপাধি পেয়েছেন, মানুষের হৃদয়ে স্থান করে নিয়েছেন। এবার আপনি ভাবুন যে একটি মন্ত্রণালয় বা একটি সেক্টরে যদি ইসলামপন্থী একজন ব্যক্তির কারণে এতটা পরিবর্তন হতে পারে, তাহলে রাষ্ট্রীয় সবগুলো মন্ত্রণালয় বা সবগুলো সেক্টর যদি ইসলামপন্থীদের নিয়ন্ত্রণে থাকে তাহলে অবশ্যই মানুষ শান্তি পাবে। এর বিকল্প কোনো অবস্থাতেই শান্তির আশা করা যায় না। তবে হ্যাঁ, অবশ্যই জেনারেল রাজনীতিবিদদের মধ্যেও ভালো মানুষ আছে, কিন্তু সংখ্যায় সেটা কমে যাচ্ছে দিন দিন, যে কারণে জাতিগতভাবে আমরা অনেক ক্ষতিগ্রস্ত হচ্ছি, যার বাস্তব প্রমাণ হলো বিগত 15-16 বছরের ফ্যাসিস্ট। তাছাড়া একথা নির্দ্বিধায় বলা যায় যে বিগত 53 বছর অর্থাৎ 1971-এর স্বাধীনতার পর থেকে এই পর্যন্ত মানুষ কিন্তু এখনো পর্যন্ত শান্তির মুখ দেখতে পারেনি এবং কোনো দল বা কোনো গভর্নমেন্ট পরিপূর্ণভাবে শান্তির বাস্তবায়ন এই দেশে করতে পারেননি। অতএব আমরা আজকের এই ভিডিও বার্তার মাধ্যমেও ইসলামপন্থী আর জেনারেল রাজনীতিবিদদের মধ্যে পার্থক্য বোঝাতে গিয়ে এটা পরিষ্কার করে দাবি করব এবং সকলকে আবেদন করব যে চলুন আমরা দলমত নির্বিশেষে ইসলামপন্থীদের পক্ষে দাঁড়াই, ইসলামপন্থীদেরকে ক্ষমতায় নেই এবং ইসলামপন্থীদের মাধ্যমেই আমরা মূল শান্তির আশা করতে পারি রাজনৈতিক মহল হইতে শুরু করে দেশের সব সেক্টরে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সেই তৌফিক দান করুন। বন্ধুরা, এই পর্যায়ে আপনাদের কাছে আমাদের ছোট্ট একটু আবেদন যে আপনারা জানেন তাবলীগের দুই পক্ষকে নিয়ে আখলাক টিভি কাজ করতে গিয়ে আখলাক টিভি অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে, এমনকি প্রজেক্টটি বন্ধ পর্যন্ত হয়ে গিয়েছিল। এবং টঙ্গীর গত বিশ্ব ইজতেমায় আলমী শুরার ইজতেমা চলার সময় ড্রোন বিস্ফোরণের কারণে আখলাক টিভির camera setup, iPhone setup, monitoring mobile সহ এবং ওয়্যারলেস মাইক্রোফোন সহ বিভিন্ন আসবাবপত্র ক্ষতিগ্রস্ত হয়েছে। এবং ইজতেমার পরপরই অর্থাৎ আলমী শুরার ইজতেমার পরপরই সাদপন্থী বিপদগামী কিছু ভাইয়েরা আখলাক টিভির ফেসবুক পেজ থেকে কন্টেন্ট চুরি করে তারা তাদের ইউটিউব চ্যানেলে আগে আপলোড করার সুবাদে আমাদের ইউটিউব চ্যানেলকে অর্থাৎ আখলাক টিভির ইউটিউব চ্যানেলকে পরপর 4টি স্ট্রাইক দিয়ে সাসপেন্ড করিয়ে দিয়েছে। যে কারণে আমরা আখলাক টিভি অনেক চেষ্টা করেছি, কিন্তু এখনো পর্যন্ত আমরা চ্যানেল উদ্ধার করতে পারিনি। বিকল্প হিসেবে আখলাক টিভি আখলাক সমাধান টিভি নামে আরও একটি নতুন চ্যানেল করেছে। এই চ্যানেলটার সাথে আপনারা থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ফেসবুক পেজ ও ইউটিউব নতুন চ্যানেলকে সাপোর্ট দিয়ে আমাদের সাথেই থাকবেন। এই আবেদন আপনাদের কাছে থাকলো। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো লাইভে অথবা পরবর্তী কোনো ভিডিও বার্তায় ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।